গ্রামের বাড়িতে থাকলে একটা জিনিসই সুবিধা আছে, টাটকা শাকসবজি এবং মাছ খাওয়া যায়, নদীর মাছ, এটা আর কি সব থেকে বেশি ভালো লাগে। আর আমার বাবার বাড়িতে কিন্তু মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার আর কি হাটের দিন। তো আমার হাজব্যান্ড এবং হচ্ছে আমার ছোট ভাই দুজনে মিলে হচ্ছে বাজারে গিয়েছিল। তো বাজারে থেকে কিন্তু অনেক আর কি সুন্দর মাছ নিয়ে আসছে। এটা কিন্তু ঘায়রা মাছ এবং হচ্ছে শোল মাছ। আর ঘায়রা মাছ খেতে কিন্তু অসম্ভব হচ্ছে মজা লাগে। তো মাছগুলো আনার সাথে সাথে আর কি হচ্ছে পলি থেকে হচ্ছে আর কি ঢেলে নিতেছিলাম মাছগুলি। আর মাছগুলি আমি এবং হচ্ছে আমার আর কি মেজো ভাবি আর কি দুজনে মিলে হচ্ছে আর কি মাছগুলি কাটা হয়েছে। তো কাটাকাটির হচ্ছে আর কি ভিডিওটা নেওয়া হয় না। যাই হোক, তো মাছ হচ্ছে কেটে তারপরে আমার মাকে দিয়ে আমরা সবাই মিলে হচ্ছে আর কি হঠাৎ করে প্ল্যান করলাম ঘুরতে আসার। তো সবাই মিলে আর কি অনেক দূরে আর কি ঘুরতে চলে আসলাম। এখানে আমাদের বাড়ি থেকে অনেকটা আর কি দূরে, একটু শহর সাইডে। তো এখানে হচ্ছে সবাই মিলে আর কি হালিম খাওয়ার উদ্দেশ্যে আসা হয়েছে। এখানকার হালিমটা মনে খেতে অনেকটা আর কি মজা। আর যাই হোক, তো বাড়ির সদস্য কিন্তু আমাদের বাড়িতে অনেকই, তো প্রায় হচ্ছে 20 থেকে 21 জনের মতন আর কি হচ্ছে আমরা ঘুরতে আসছি। তো সবাই মিলে আগে হচ্ছে আর কি নেমে নিলাম গাড়ি থেকে। তো দুই অটো ভরে হচ্ছে আর কি মানুষ আসা হয়েছে। তো আসার পরে হচ্ছে প্লেসটাকে দেখতেছিলাম যে কেমন কি ভালো কি মন্দ। এটা হচ্ছে আর কি মেন রোডের সাইডে আর কি হালিম বিক্রি করে। তো হালিম আর কি যে বিক্রি করে সে বলতেছে আপনারা যেহেতু মানুষ অনেক, তো এখানে হচ্ছে আপনারা বসতে পারবেন না। এখানে বসার মতন হচ্ছে প্লেস ছিল প্রায় 10-12 জনের মতন। তো সেই হালিমালা আর কি আমাদের বললো যে ভিতরে হচ্ছে বড় স্পেস আছে, আপনারা ওইখানে হচ্ছে বসেন, কারণ আমরা যেহেতু মানুষ অনেকটাই। তো এসে দেখলাম হচ্ছে দুজন আর কি এখানে খাওয়া দাওয়া করতেছিল, কারণ হচ্ছে ঈদের টাইম যেহেতু ঘোরাঘুরি অনেকেই করে, তো ওইখানে আর কি জায়গা ছিল না। তারপরে হচ্ছে ভিতরে আর কি চলে আসলাম। যাই হোক, তো ভিতরে এসে যার যার সিটে আর কি বসে পড়লাম। আর এখানে একটুখানি আর কি মজা করতেছিলাম। এখানে হচ্ছে বিট নুন ছিল, যেহেতু এখন হচ্ছে কাঁচা আম পাওয়া যায় দেশ গ্রামে। তো আমার ভাস্তে আর কি আর আমি বলতেছিলাম যে এইখান থেকে বিট নুনটা নিয়ে গেলে বাসায় যে হচ্ছে কাঁচা আম দিয়ে খাওয়া যাবে। যাই হোক, এখান থেকে কিছুটা হচ্ছে বিট নুন আর কি নিয়ে নিলাম। আর এতে সবাই মিলে হচ্ছে আর কি বসে পড়ছি। তো খাবার কিন্তু অলরেডি অর্ডার আর কি দেওয়া হয়ে গেছে। যেহেতু আমরা সবাই মিলে আর কি ঘুরতে আসছি, আর সবাই মিলে কিন্তু ঘুরতে আসার মজাই আলাদা। যাই হোক, তো আমরা আর কি গল্প করতে করতে তো আধা ঘন্টার মতন আর কি দেরি হয়েছে, যেহেতু মানুষ অনেক, তো খাবারটা দিতে কিন্তু অনেকটা আর কি সময় লাগছে। তারপরে কিন্তু গল্প করতে করতে হচ্ছে সময়টা কখন আর কি চলে গেছে একটু আর কি বুঝতে পারি নাই। তো এখানে কিন্তু হচ্ছে নর্মাল যে হালিমটা ওই হালিম, তারপর হচ্ছে মিক্সড আর কি যে হালিমটা ওইটা, আর হচ্ছে চটপটি আর ফুচকা, যার যেটা আর কি খাইতে মন চাইছে সেটাই হচ্ছে অর্ডার দিছে। তো দোকানদার হচ্ছে তার তার আর কি সেই খাবারটা দিয়ে গেছে। যাই হোক, তো সবাই আর কি খাওয়া দাওয়া শুরু করে দিছে। যেহেতু আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, আমি হচ্ছে আর কি হালিমটা অর্ডার করি নাই, তো চটপটি আর কি অর্ডার করছি। তো চটপটিটা মনে হয় 2 বা হচ্ছে 3 চামচ আর কি খাইছিলাম, বাদ বাকিটা হচ্ছে সবাইকে আর কি হচ্ছে ভাগাভাগি করে দিছি, একটু আর কি ভালো লাগতেছিল না। যাই হোক, তো খাবারগুলো আর কি খেতে হচ্ছে মোটামুটি ভালো লাগতেছিল। একজন আর একজনের খাবারও হচ্ছে আমরা আর কি ভাগাভাগি করে খাইতেছিলাম। যেহেতু আমি হচ্ছে চটপটি নিয়েছি আর একজন ফুচকা নিয়েছে, তো একজন এটা আরেকজন আর কি খাইতেছিলাম ভাগাভাগি করে। তো এটার ভিতরে কিন্তু অনেকটা আর কি মজা। যাই হোক, তো সবাই মিলে কিন্তু একসাথে খাওয়ারও কিন্তু অনেকটা হচ্ছে মজা আছে, তাই না? আর এখানে কিন্তু হচ্ছে আমার বুড়িটাকে যে নিয়ে আসছে, আমার বুড়িটা কিন্তু কোনো খাবারই খায় নাই, সে শুধু চকলেট আর আইসক্রিমের উপরে ছিল।
যাই হোক, সে যেটা আর কি পছন্দ করছে তার বাবা হচ্ছে সেটা আর কি কিনে দিছে। তো লাস্টে হচ্ছে আইসক্রিমও সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করা হয়েছে। তো এই তো সবাই আর কি একটুখানি হাত নেড়ে নেড়ে হচ্ছে আর কি রিভিউ দিতেছিল। এখানে কিন্তু হচ্ছে আমার ভাবিও আর কি ভিডিও করতেছিল। তো দুই হচ্ছে ননদ আর কি ভাই বউ দুজনে মিলে তো ভিডিও করতেছিলাম। তো লাস্টের দিকে হচ্ছে আবার আর কি ফুচকা খাইতে মন চাইছে আমার মেয়ে, পরে হচ্ছে ফুচকা আর কি অর্ডার দেওয়া হয়েছে আমার ভাগ্নির এবং হচ্ছে আমার মেয়ের আর কি খাইতে মন চাইছিল আর কি ফুচকা। তো সেটা আর কি অর্ডার দেওয়ার পরেই তো নিয়ে আসছে, সবাই মিলে হচ্ছে একটা একটা করে খাইতেছিল। ফুচকা খাওয়া শেষ হওয়ার পরেই তো আইসক্রিমের হচ্ছে পালা, সবাই মিলে হচ্ছে আইসক্রিম খাইতেছিলাম এক এক করে। আসলে আইসক্রিমটা খাওয়ার পরে বেশি ভালো লাগছে আরও, কারণ যে পরিমাণে গরম পড়ছে একটুখানি ঠান্ডা খাবার খাইলে কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই না? যাই হোক, তো সবাই কিন্তু অনেকটা আর কি মজা করলাম। এই তো আমার ছেলেরও কিন্তু আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো আমার ছেলে বলতেছে, আম্মু আমার আইসক্রিম শেষ হওয়ার পরে আমার উপরে আর কি ক্যামেরা তুমি ধরলা। যাই হোক, ওইখান থেকে আর কি ঘুরে আসার পরে তারপরে আমার মেজো কাকার বাড়িতে আসলাম একটুখানি, এখানে অনেকক্ষণ আর কি গল্প গুজব করে তারপরে আর কি বাড়িতে চলে গেলাম।